নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যদি দেখেন অবশ্যই সুস্থ থাকতে পারবেন, অবশ্যই ভালো থাকতে পারবেন। এই কারণেই বলছি আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কারণ ভিডিও মিস করলে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন না, যতই প্রতিকার করুন না কেন। আমার ভিডিও আপনাকে দেখতেই হবে এবং আমার ভিডিওর টোটকা আপনাকে করতেই হবে, তবেই আপনি ভালো থাকতে পারবেন। যতই আপনি প্রতিকার করুন না কেন, তা সত্ত্বেও কিন্তু অবশ্যই এই ভিডিওর টোটকাগুলো অ্যাপ্লাই করে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন, খুব ভালো থাকতে পারবেন। আচ্ছা, আজকে আজকে আমি বলবো লগ্ন নিয়ে, লগ্ন সম্বন্ধে বলবো। লগ্ন অনুযায়ী আপনারা কি স্টোন পরলে বা লগ্ন অনুযায়ী কী ধরনের প্রতিকার করলে আপনারা কিন্তু জীবনে আপনাদের যে প্রথম যে শুরু, আপনাদের যে ভবিষ্যৎ যে শুরু, সেই শুরু থেকে কিন্তু শুরু থেকে যে সমস্যাটা আপনারা আছে আপনার আছে বা সমস্যা ফেস করছেন, সেখান থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। ভবিষ্যতের শুরু থেকে যে সমস্যা আছে সেখান থেকে আজকে আমি বের করে দেবো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট। তা সেই শুরু থেকে সমস্যাগুলো যাতে বেরোতে পারেন সেই নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু চ্যানেলটি আপনার কাছে পৌঁছে যাবে। পৌঁছে গেলে কিন্তু এরকম ধরনের সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন, না হলে কিন্তু বেরোতে পারবেন না। কারণ প্রত্যেক মানুষ কিন্তু সমস্যায় আছে, সেটা তাদের ফোন আসে, আমি বুঝতে পারি। এই কারণেই বলছি আপনারা, এই কারণে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সমস্যা থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। বা এই জ্যোতিষী হয়তো অনেক সময় আপনাদের প্রেডিকশান করে দিয়েছে, কিন্তু আপনারা ভরসা পাচ্ছেন না যে আদৌ এই রেমেডিটা পড়লে কাজ হবে কি না। যারা রেমেডি পড়ে আছেন বা যারা পড়েননি তাদেরকেও বলবো, আর যারা পড়ে আছেন তাদেরকেও বলবো, আপনারা যে ভরসা ভরসা পাবেন কি করে সেই নিয়ে আজকে বলবো। প্রত্যেকটা রেমেডির সম্বন্ধে বলবো, প্রত্যেকটা লগ্নের সম্বন্ধে বলবো। আপনারা যাতে বিশ্বাস আর ভরসার সাথে কিন্তু আপনারা প্রতিকারটা ব্যবহার করতে পারেন এবং সমস্যার সমাধান পান। যারা এখনও ব্যবহার করেননি, প্রতিকার লিখিয়ে এনেছেন অথচ প্রেডিকশান করে এনেছেন, অথচ অথচ প্রেডিকশানের প্রতিকার করেননি, বুঝতে পারছেন না কোনটা সঠিক কোনটা ভুল, কারোর প্রতি আপনার বিশ্বাস হচ্ছে না, যাই কারণে আপনি প্রতিকারগুলো করছেন না বা সাহস পাচ্ছেন না। কেন প্রতিকার করতে তো একটা বিশাল একটা অ্যামাউন্টের ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে সবাই তো সাহস পাচ্ছে না যে একটা কষ্টের যে আমার মূল্যবান অর্থটা যে আমি দেবো, কোথায় দেবো, কিভাবে দেবো, দিলেও আজ আদৌ আমি সমস্যা সমাধান হবে কি না। যারা এই ধরনের সমস্যাগুলো ফেস করছেন যে আমি কি নেব কি নেব না, এই যে সাহস পাচ্ছেন না বা ভয় পাচ্ছেন, অথচ দীর্ঘদিন সময় ধরে আপনি কিন্তু সমস্যাও ফেস করছেন সমস্যাও ফেস করছেন প্রতিকার করার সাহস পাচ্ছেন না, কোনো জ্যোতিষের উপর আপনার বিশ্বাস হচ্ছে না, যদি এরকম মনে থাক মনে হয়ে থাকে তাহলে প্রেডিকশানের যে আপনার যেটা হয়তো প্রেডিকশান করে দিয়েছে সেই ক্ষেত্রে আপনি মিলিয়ে নিতে পারেন আমার কথা অনুযায়ী। বা যাদের প্রেডিকশান অনুযায়ী যে আপনারা যদি জেনে যান যে কোন রেমেডিটা করলে আপনি জীবনের শুরু থেকেই আপনি কিন্তু সঠিক পথে চলতে পারবেন এবং সঠিক পথ আপনি খুঁজে পাবেন এবং সঠিক পথের সমাধানও আপনি পাবেন, রাস্তাও আপনি পাবেন। সঠিক পথে যতক্ষণ না রাস্তা পাবেন তার আগে কিন্তু আপনি আপনার কিন্তু শুরুটাই যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা সময় নষ্ট হবে, ঠিক আছে, অনেকটা সময় ব্যয় হবে। কেন সময়ের অনেক মূল্য, অনেকটা সময় ব্যয় হওয়ার পর, নষ্ট হওয়ার পর যদি আপনার আবার পিছনে ফিরে আসতে হয় তাহলে কিন্তু হেবি কষ্টের ব্যাপার। কারণ অনেকটা এগিয়ে গেছেন, তারপরে হয়তো সেই কাজটা হলো না, সেই ক্ষেত্রে কি হয় একটা প্যাথেটিক ব্যাপার হয়। কারণ আমি অনেকটা এগিয়ে গেছি, দু বছর পাঁচ বছর দশ বছর এগিয়ে গেছি, আমাকে যদি আবার পিছনে আসতে হয় তাহলে আমি সেই কারণ সেইভাবে তাহলে আমি কি করে জীবনে এগোতে পারবো না? বারবার আমি দু বছর পাঁচ বছর করে সময় দিচ্ছি, অথচ সেই কাজে সাকসেস পাচ্ছি না বা সেই কাজে সমাধান পাচ্ছি না, আমাকে আবার ব্যাকে আসতে হচ্ছে, আমাকে কাজটা কিন্তু আমার হচ্ছে না। যারা এই ধরনের সমস্যাগুলো ফেস করছেন তারা অতি অবশ্যই ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সেইভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? কারণ অনেকেই ফোন করে যে সমস্যা থেকে বেরোতে পারছি না, অথচ তারা তাদের জন্মছক বা ডেট অফ বার্থ আছে তা সত্ত্বেও তারা বুঝতে পারছে না কোন প্রতিকারটা ধারণ করবো, কোন প্রতিকারটা ধরলে ধারণ করলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে রেজাল্ট পাবো। আজকে তাদের জন্যই বলছি, যাদের মেষ লগ্ন আছে, ঠিক আছে, যাদের মেষ লগ্ন আছে তারা কিন্তু পলা ধারণ করবেন, একদম চোখ বন্ধ করে পলা ধারণ করবেন। আমি বলছি, আমি অনলাইনে আপনাদের ভিডিওতে আজকে আমি বলছি, যাদের মেষ লগ্ন আছে পলা অবশ্যই ধারণ করবেন। এরপরে কি ধারণ করবেন পরে সেটা পরে অন্যদিন বলবো। মেন মেন যেটা আগে ধারণ করবেন, একদম চোখ বন্ধ করে আপনি কিন্তু নিশ্চিন্তায় ধারণ করতে পারেন, বা কেউ যদি লিখে দিয়ে থাকে তবেও তার সত্ত্বেও আপনি ধারণ করতে পারেন, যার প্রতি হয়তো বিশ্বাস নেই। আমি আজকে বলছি যদি মেষ লগ্ন হয়ে থাকে তাহলে আপনি পলা ধারণ করবেন, ঠিক আছে, প্রত্যেকটা লগ্নর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। আচ্ছা, যদি বৃষ লগ্ন হয় সেক্ষেত্রে যদি আপনি সাহস পাচ্ছেন না, কেউ লিখে দিয়েছে, প্রেডিকশন করে দিয়েছে, তা সত্ত্বেও আপনি পড়ছেন না বা ব্যবহার করতে সাহস পাচ্ছেন না, কাজ পাবেন কি না পাবেন, কতটা পাবেন না পাবেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনি পোখরাজ অবশ্যই পড়বেন। পোখরাজ পড়লে কিন্তু আপনি জীবনের ভিত, জীবনের যে ভিতটা আছে ভিতটা কিন্তু আপনি মজবুত করতে পারবেন। ভিত যদি মজবুত না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি উপরে উঠে কিন্তু সেইভাবে কিন্তু লাস্টিং করতে পারবেন না, কারণ আপনার ভিত যদি মজবুত না হয় আবার আপনার ভবিষ্যৎটাও কিন্তু খুব নড়বড়ে হবে। সেই ক্ষেত্রে বলবো যদি বিষলগ্ন হয় সেই ক্ষেত্রে বলবো আপনি কিন্তু পোখরাজ করবেন, ঠিক আছে, অবশ্যই পোখরাজ করবেন। আচ্ছা, যদি মিথুন লগ্ন হয় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বলবো আপনাকে আপনি কিন্তু নীলা পরবেন, ঠিক আছে, যদি মিথুন লগ্ন হয়। কারণ নীলা যদি আপনি পরেন আপনার কিন্তু শরীরে যে হাড়ের ব্যথা থাকবে বা পেটের থেকে পায়ে অবধি যে সমস্যাগুলো থাকবে বা আপনার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বা যে আপনার ভাগ্যের জায়গাগুলো যে তৈরি করে দেবে সেই ক্ষেত্রে কিন্তু বিশাল কারে কিন্তু আপনাকে সাফল্য দেবে। যদি আপনাকে কেউ প্রেডিকশন করে থাকে আমি বলবো আপনি অবশ্যই পড়ুন, তাতে কিন্তু সাফল্য পাবেন এবং আপনার ভিত কিন্তু খুব মজবুত হবে। ভিত ভিত হচ্ছে গোড়া, মজবুত। ভিত যদি মজবুত না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজেই মজবুত করতে পারবেন না। আগে ভিতটা মজবুত করুন, তারপরে সব কাজ করুন। আচ্ছা, কর্কট লগ্নর ক্ষেত্রে সেই ক্ষেত্রে বলবো আপনি নীলা ধারণ করবেন, কারণ আপনার একটা পেটের প্রবলেম থাকতে পারে, আপনার নাভির থেকে নিচে অবধি, পেটের থেকে নিচে অবধি আপনার কিন্তু সমস্যা আসতে পারে, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট আপনার জীবনে আসতে পারে, হাত পা ভাঙতে পারে, বা আপনার এই চোট আঘাত অ্যাক্সিডেন্টের ঘরে হয়তো বিছানায় আপনাকে পড়ে থাকতে হতে পারে। সেই কারণে বলবো আপনি কিন্তু নীলা অবশ্যই ধারণ করবেন, ঠিক আছে। আচ্ছা, সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনি আপনিও নীলা ধারণ করবেন, কারণ আপনার আপনি যদি নীলা ধারণ করেন সেই ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে না পোখরাজ ধারণ করতে বলছি, সিংহ রাশির ক্ষেত্রে বলবো পোখরাজ ধারণ করবেন, তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনে সমস্যা থাকলে বিবাহিত জীবনে সমস্যা কেটে যাবে এবং সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং আপনার জীবনে যে সাফল্যগুলো আছে আপনি যদি আস্তে আস্তে এই পোখরাজটা পরেন তখন কিন্তু আপনার জীবনে সাফল্য আপনি খুঁজে পাবেন এবং এগিয়েও কিন্তু আপনি যেতে পারবেন। আচ্ছা, কন্যা কন্যা লগ্নর ক্ষেত্রে আমি বলবো পলা পরবেন। পলা পরলে আপনার জীবনের ভিতটা কিন্তু মজবুত হবে, শুরুটা কিন্তু খুব সুন্দর হবে। শুরু যদি আপনার সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু শেষটা সুন্দর হয়ে কিন্তু হয়তো আপনি সেইভাবে লাভবান হবেন না, কারণ শুরুটা যদি আপনার সুন্দর হয়, ভিত যেটা শুরু, ভিত ভিত যদি আপনার সুন্দর হয় তাহলে কিন্তু আপনার উপরে গিয়ে কিন্তু আপনার অনেক মজবুত এবং স্ট্রং হবে, ঠিক আছে। তার জন্য আপনি পোখরাজ করবেন। সিংহ লগ্নর ক্ষেত্রে আপনি পোখরাজ করবেন। এই হ্যাঁ, আচ্ছা, কন্যা কন্যা লগ্নর ক্ষেত্রে আমি বলেছি পলা পরবেন। আচ্ছা, তুলা লগ্নর ক্ষেত্রে বলেছি ডায়মন্ড পরবেন। যাদের যাদের তুলা লগ্ন আছে তাদেরকে বলবো ডায়মন্ড পরবেন, অবশ্যই ডায়মন্ড পরবেন। তাহলে কিন্তু আপনাদের যে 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 কাজগুলোর সঙ্গে আপনারা যুক্ত হতে পারছেন বা যে কাজগুলো আপনাদের কাছে আসছে সেগুলো হয়তো আপনারা সেইভাবে অ্যাচিভ করতে পারছেন না বা ধরে রাখতে পারছেন না, বা যে কোনো কাজ বেশি দিন লাস্টিং করছে না, টিকছে না, আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যখন ডায়মন্ড ধারণ করবেন তখন কিন্তু আপনার কাজগুলো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু আপনি সাফল্য পাবেন, যে কোনো কাজকে আপনি ধরে রাখতে পারবেন। যদি মনে করছেন যে ডায়মন্ড আপনার আপনার পড়ার সামর্থ্য হচ্ছে না বা ডায়মন্ড আপনার পড়ার ক্ষমতা হচ্ছে না বা ডায়মন্ডের হয়তো সেন্ট হিসাবে দাম পড়ছে অনেক, সেই ক্ষেত্রে বলবো আপনি কিন্তু হোয়াইট জারকানও পরতে পারেন। হোয়াইট জারকান পরলেও কিন্তু আপনি অনেকটা কাজ পাবেন, প্রচুর কাজ পাবেন। তারপরে কাজ পেলে তারপরে যখন মনে করবেন সময়টা ভালো হবে তখন আবার চেঞ্জ করে তখন আপনি ডায়মন্ড নিয়ে নেবেন, অসুবিধা নেই। সেটা কুড়ি পঁচিশ সেন্টের মধ্যে নিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, আমি সবার কতটা লাগবে সেটাই পরে বলে দিচ্ছি। বৃশ্চিক বৃশ্চিক লগ্নর ক্ষেত্রে আমি বলবো পান্না ধারণ করবেন। পান্না যদি আপনি ধারণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাংসারিক জীবন ভালো হবে, জমি জায়গা অ্যাসেট হবে, আপনি ব্যবসায় সাফল্য পাবেন, ঠিক আছে। আপনার যে বুদ্ধি কনফিডেন্স দেবেন সেগুলো কিন্তু ভালো হবে, আপনি এগিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো আপনি কিন্তু অবশ্যই পান্না পরবেন। ধনু লগ্নর ক্ষেত্রে আমি বলবো আপনি মুক্ত পড়বেন, ঠিক আছে। ধনু লগ্নর ক্ষেত্রে যদি আপনি মুক্ত পড়েন দেখবেন আপনার কনফিডেন্স লেভেল বাড়বে, আবার আপনার স্মৃতিশক্তি বাড়বে, মানসিকতা বাড়বে, সব কাজে এগিয়ে যেতে পারবেন। আপনার যে মাইন্ড, আপনার যদি মাইন্ড ঠিক থাকে, মন মানসিকতা যদি আপনার ঠিক থাকে, কনফিডেন্স লেভেল যদি আপনার ঠিক থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, অবশ্যই আপনি মুক্ত ধারণ করবেন। আচ্ছা, মকর লগ্নের ক্ষেত্রে আমি বলবো চুনি ধারণ করবেন। চুনি যদি ধারণ করেন দেখা যাবে আপনার হাড়ের কোনো প্রবলেম আসবে না, আপনার মান সম্মান যশ আপনার সব বজায় থাকবে, যে কোনো কাজে আপনি সাফল্য পাবেন এবং যতই সমস্যা আসুক না কিন্তু আপনি কিন্তু কনফিডেন্সের সঙ্গে কিন্তু সব সমস্যা কিন্তু আপনি হ্যান্ডেল করতে পারবেন, তাতে আপনি কোনো সমস্যায় পড়বেন না, অবশ্যই আপনি কিন্তু চুনি পরবেন। আচ্ছা, কুম্ভ কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো পান্না পরবেন। পান্না যদি আপনি পরেন কুম্ভ লগ্নের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন, আপনার কথাবার্তা ভালো হবে। আমি জানি আপনি ভালো মানুষ, কুম্ভ লগ্নের মানুষ হিসেবে কথাবার্তা সব কিছু আপনি ভালো মানুষ, তা সত্ত্বেও আমি বলবো কুম্ভ লগ্নের ক্ষেত্রে আপনি পান্না পরবেন। যেই বুদ্ধি বিদ্যা দিয়ে আপনি কাজগুলো করছেন, এগিয়ে যাচ্ছেন, তার থেকে আরও ডবল দ্বিগুণ বুদ্ধি বিদ্যা আপনার মধ্যে আসবে, ব্যবসা করার মানসিকতা ঠিক আসবে এবং কিভাবে ব্যবসা করলে আপনি যে কোনো ব্যবসায় ক্ষেত্রে আপনি কিন্তু সেখান থেকে অ্যাসেটটা ভালোভাবে নিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে পান্না ধারণ করতে হবে। আচ্ছা, মিন মিন রাশি মিন লগ্নর ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি ডায়মন্ড পরবেন, কারণ মিন লগ্নর ক্ষেত্রে মিন লগ্নর ক্ষেত্রে অষ্টমপতি যদি তোলা হয়, সেক্ষেত্রে ডায়মন্ড যদি আপনি ধারণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। এবং আপনাকে যদি কেউ প্রেডিকশান করে থাকে আমি বলবো আপনি পড়ুন, আপনি যখনই ধারণ করবেন নিশ্চিন্তায় ধারণ করুন, অসুবিধা নেই, প্রেডিকশান যা করে দিয়েছে সেটাও ধারণ করুন, আমি যেটা বলছি সেটাও ধারণ করুন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনের ভিতটা কিন্তু আপনি খুব মজবুত করতে পারবেন। শুরুটা যদি মজবুত হয় তাহলে কিন্তু শেষটাও কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে। সময় বেশি নষ্ট না করে আমি যেই প্রতিকারগুলোর কথা বললাম, এই প্রতিকারগুলো করার পরে কিন্তু আপনাদের সময় অপচয় হবে না, সময়ের সাথে সাথে কিন্তু আপনি জীবনে সব উন্নতির পথ খুঁজে পাবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই এগুলো ধারণ করবেন। সেক্ষেত্রে আচ্ছা, বয়স অনুযায়ী কথা আমি বলছি, যদি আপনাদের পঁচিশ তিরিশের মধ্যে যদি বয়স হয় সেই ক্ষেত্রে বলবো আপনারা পাঁচ থেকে ছ রতি করে ধারণ করবেন। প্রত্যেকের ক্ষেত্রে বলছি, প্রত্যেকের লগ্নের ক্ষেত্রে বলছি, যদি বয়স আপনার পঁচিশ পঁচিশের মধ্যে হয় বা পঁচিশ তিরিশের মধ্যে হয় সেই ক্ষেত্রে বলবো আপনারা পাঁচ থেকে ছয় রতি স্টোন ধারণ করবেন। আর যাদের মনে পঁচিশে বা তিরিশের ওপরে যারা আছে আছে ঠিক আছে, তারা ছ থেকে সাত রতি ধারণ করবেন, ঠিক আছে। আচ্ছা, যাদের মনে করবেন বারো চোদ্দো থেকে বয়স আছে, বারো চোদ্দো থেকে শুরু হয়ে ধরেন কুড়ি বছরের বয়স আছে, তাদের থেকে চার থেকে চার পাঁচ চার চার থেকে পাঁচ রতির মধ্যে দেবেন। এই যে তিনটে গ্রুপের কথা বললাম, এই তিনটে গ্রুপ অনুযায়ী যদি আপনারা এই প্রতিকারগুলো এই মাপ অনুযায়ী যদি ধারণ করাতে পারেন আপনার পরিবারকে, এবং আপনি নিজেও যদি ধারণ করতে পারেন, আপনার ভিত কিন্তু খুব মজবুত হবে, আপনার গোড়া মজবুত হবে, আপনার শুরুটাও কিন্তু সুন্দর হবে, আপনার টাইম কিন্তু অপচয় হবে না, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, অবশ্যই ভালো থাকতে পারবেন। প্রত্যেককে বলবো যারা যারা এই প্রতিকারের কথাগুলো বললাম অবশ্যই পড়বেন, একটু গাফিলতি করবেন না, পড়লে কিন্তু আপনাদের শুরুটা খুব সুন্দর হবে। আর শুরু যদি সুন্দর হয় সময় অপচয় হবে না, অবশ্য শেষটা কিন্তু খুব সুন্দর হবে, ঠিক আছে। যাদের যাদের যারা এই ভিডিওগুলো পৌঁছাচ্ছে না, যাদের কাছে যারা দেখতে পাচ্ছে না, তাদেরকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন।
তাহলে তাদের কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছে যাবে, তারাও আপনারা সাফল্য পাবেন, ঠিক আছে? সমস্যা থেকে বেরোতে পারুক, আমি এটাই চাই। সমস্যা বহুদিন টিকে রাখলে কিন্তু সেটা বহু বড় আকারে ধারণ করবে। অল্প থাকতে সমস্যা থেকে বেরিয়ে এসে সমাধান করে নিন, হয়তো কিছু একটু অর্থ ব্যয় হবে, তাও বলবো সমস্যার থেকে কিন্তু অর্থটা মূল্যবান না, সমস্যাটা হচ্ছে বড় বেশি কঠিন কঠিন সমস্যা যতটা কঠিন অর্থ কিন্তু অতটা কঠিন না। সেই জন্য বলছি সমস্যার থেকে বেরোবার জন্য আগে এই এই প্রতিকারগুলো করুন, তাহলে কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন, অবশ্যই বেরোতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবেই কিন্তু আপনাদের কাছে এই ধরনের ভিডিও পৌঁছাবে, যেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনার সমস্যার সমাধান পাবেন এবার আপনার সমস্যা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারেন। প্রত্যেককে এই কারণে বলি ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তবেই কিন্তু আপনার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, আপনি দেখতে পারবেন, আপনি সাফল্য পাবেন, সমস্যা থেকে বেরোতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সমস্যা থেকে বেরোতে পারবেন। আপনার ভিড় কিন্তু মজবুত হবে আমার ভিডিওগুলো দেখলে, অবশ্যই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।